আসসালামু আলাইকুম বন্ধুরা, বরাবরের মতো আরেকটি প্রয়োজনীয় ভিডিও শেয়ার করছি। আজকে এমন একটি টিপস আপনাদের সাথে শেয়ার করব যেটি আপনি ব্যবহার করলে নামি দামি সমস্ত প্রসাধনী ব্যবহার করা ভুলে যাবেন। বন্ধুরা, এটি কিভাবে তৈরি করবেন, এটি তৈরি করার পর কতদিন ব্যবহার করতে পারবেন এবং কোন ধরনের স্কিন এটি ব্যবহার করতে পারবেন, সব কিছু জানতে সমস্ত ভিডিও জুড়ে আমার সাথেই থাকুন। আর এরকম আরও অনেক প্রয়োজনীয় টিপস পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিন, যেন পরবর্তী সমস্ত ভিডিও নোটিফিকেশন সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। আসছে ঈদে বা যে কোনো অকেশনে কোরিয়ানদের মতো চকচকে ত্বক পাবেন আপনিও। কয়েকদিন এই সহজ উপায়ে মুখের যত্ন নিন বাড়িতেই। কোরিয়ানদের মতো glass skin বিষয়টি খুবই জনপ্রিয়, অর্থাৎ কাচের মতো চকচকে হবে আপনার ত্বক।
এর জন্য
প্রথমে আপনাকে যেটি করতে হবে, বিটরুটের জুস করে নিতে হবে, কিন্তু পানির পরিমাণটা অবশ্যই একটু বেশি থাকে যেন সেটি খেয়াল রাখতে হবে। মিশ্রণটি তৈরি করার জন্য পরবর্তীতে আমি নিয়ে নিচ্ছি গ্লিসারিন। আর এই গ্লিসারিন শুষ্ক ত্বকে কীভাবে ব্যবহার করে এবং তৈলাক্ত ত্বকে কীভাবে ব্যবহার করে এবং যাদের ত্বক অনেক বেশি সেন্সিটিভ, কোনো ধরনের কোনো কিছু ত্বক ইউজ করতে পারেন না, লাল লাল র্যাশ হয়ে যায়, তারা কীভাবে ব্যবহার করবেন, এই ধরনের অনেক টিপস কিন্তু আমার চ্যানেলে অলরেডি দেওয়া আছে, চাইলে দেখে আসতে পারেন। পরবর্তী উপাদান হিসেবে আমি এখানে নিয়ে নিচ্ছি অ্যালোভেরা জেল। এখানে কিন্তু গাছে থাকা পিওর অ্যালোভেরা জেলটাও ব্যবহার করা যাবে, চাইলে এখানে আপনি সেই জেলটাও ব্যবহার করতে পারেন। কোরিয়ানদের গ্লাস স্কিন কেয়ার রুটিন এখন বাজার কাঁপাচ্ছে, বিউটি দুনিয়ায় বেশ জনপ্রিয় এবং ট্রেন্ডিংয়ে এই গ্লাস স্কিন। কোরিয়ানদের এই বিউটি রুটিন সবার পছন্দ। কাচের মতো চকচকে ত্বক পাওয়ার জন্য খুব বেশি পরিশ্রম করার প্রয়োজন নেই, সহজেই কিন্তু আপনি এরকম একটি স্কিন বাসায় বানিয়ে নিতে পারেন। আর এখন আমি এখানে এই মিশ্রণটিতে অ্যাড করে দিচ্ছি জ্যান্থান গাম।
আর
এই জ্যান্থান গাম সম্পর্কে অলরেডি কিন্তু আমি অনেক ভিডিও আপলোড করেছি, চাইলে একবার ঘুরে আসতে পারেন। চকচকে glass skin পাওয়ার জন্য প্রতিদিনের স্কিন কেয়ার রুটিনে আজকে যোগ করুন এই জেলটি। এই জেলটি ব্যবহার করলে আপনার ত্বক হবে নরম, কোমল এবং উজ্জ্বল।
এই
জেলটি শুধু যে আপনার ত্বকের স্কিনকে চকচকে করবে তা কিন্তু নয়, ত্বকের বলিরেখা বা ভাঁজ দূর করতে এটি বেশ কার্যকর। এগুলো বিভিন্ন স্বাস্থ্য সমস্যার প্রতিকার করে এবং এটি রক্ত প্রবাহ বাড়িয়ে দিয়ে ত্বককে সতেজ করে তোলে। বিটের জেল মুখের ব্রণ, দাগ এবং ডার্ক সার্কেল দূর করতেও সাহায্য করে। এছাড়াও ত্বকের রং উজ্জ্বল করতেও কিন্তু এই বিটের জেলের অনেক গুণাগুণ রয়েছে। ভালোভাবে মিশিয়ে নিয়ে এটাকে আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে নিচ্ছি এবং আমার জেল একদম তৈরি। এটি নিয়মিত সকালে এবং বিকেলে দুইবার ব্যবহার করুন। আর যাদের হাতে একদম সময় নেই তারা এটি ঘুমোতে যাওয়ার আগে ব্যবহার করুন। সকালে ভালো কোনো মানের ফেস ওয়াশ দিয়ে মুখ ধুয়ে ফেলুন। নিয়মিত রূপচর্চা ব্যবহার করুন এই বিটরুট জেল। এই বিটরুট জেল 1 থেকে 2 বার ব্যবহার করলে দেখবেন ত্বক কেমন চকচকে হয়ে যায়। বিটরুট ত্বকের জন্য খুবই উপকারী। এতে রয়েছে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট, অ্যান্টিব্যাকটেরিয়াল উপাদান এবং প্রচুর পরিমাণে আছে ভিটামিন সি। আর এই ভিটামিন সি থাকার ফলে খুব দ্রুত আপনার ত্বকের উজ্জ্বলতা বৃদ্ধি করতে সাহায্য করবে এই বিটরুট জেল।
যাদের ত্বক অনেক বেশি কালচে হয়ে গেছে, মুখের কালার একরকম, হাত পায়ের কালার আরেক রকম, এরকম যাদের সমস্যায় ভুগছেন তারা কিন্তু এই বিটরুট জেল দিয়ে এই সমস্যার সমাধান করতে পারেন। নিয়মিত যে সমস্ত জায়গায় গাঢ় কালো দাগ আছে এবং কুনোয়ের দাগ, হাত পায়ের দাগ, এইরকম কালচে দাগগুলো পড়ে গিয়েছে, ঘাড়ের কালো দাগ, এরকম জায়গায় এই বিটরুট জেলটা কিছুক্ষণ লাগিয়ে নিয়ে তারপর ধুয়ে ফেলুন। দেখবেন 5 থেকে 10 মিনিটের মধ্যে আপনার সমস্ত কালো দাগ দূর হয়ে গিয়েছে।
এভাবে বানিয়ে নিয়ে 7 দিন সংরক্ষণ করতে পারবেন এবং সব ধরনের স্কিনে এটি ব্যবহার করতে পারবেন।
বন্ধুরা, আজকের মতো এই পর্যন্তই। পরবর্তীতে আবার নতুন কোনো ভিডিওতে দেখা হবে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।